গ্রামের এক প্রান্তে ছিল একটা ভাঙাচোরা কুঁড়েঘর। চারপাশে ঘন কলাগাছ আর ঝোপঝাড়। রাতে ওদিক দিয়ে কেউ হাঁটতে সাহস করত না। এক রাতে হরিবর আর তার বন্ধু শ্যামল বাজি ধরে ঠিক করল, তারা ওই ঘরের ভিতরে যাবে। হাতে লণ্ঠন নিয়ে হরিবর এগিয়ে গেল সামনে, শ্যামল পিছনে কাঁপতে কাঁপতে হাঁটছিল। দরজাটা কোকিয়ে খুলতেই ভেতরে গিয়ে ঢুকল তারা। হঠাৎ দরজাটা ধপ করে বন্ধ হয়ে গেল। চারপাশ অন্ধকার, শুধু লণ্ঠনের আলো টিমটিম করছিল। ঠিক তখনই একটা মেয়ের কান্নার আওয়াজ ভেসে এলো, হো হো, আমার ঘর ফিরিয়ে দাও। শ্যামল ভয় কাঁপতে কাঁপতে বলল, হরিবর, এটা কিসের আওয়াজ? কিন্তু হরিবর উত্তর দেবার আগেই লণ্ঠনের আলো নিভে গেল। অন্ধকারের ভেতর থেকে এক সাদা কাপড় পরা, চুল ছড়ানো মহিলা বেরিয়ে এলো। চোখ দুটো লাল টকটকে। সে গর্জে উঠল, কে এলে আমার ঘরে? শ্যামল দরজা ভাঙতে লাগল, কিন্তু দরজা খুলল না। হরিবর জমে গেল জায়গায় দাঁড়িয়ে। শেষ মুহূর্তে শুধু ভূতের ভয়ঙ্কর চিৎকার শোনা গেল, আর সব অন্ধকার হয়ে।